এ কোনো ঠাকুর দর্শনের লাইন নয়, এবার লম্বা লাইন মিষ্টির দোকানে। ভাইফোঁটার সকালে সিউড়ি শহরের একাধিক স্বনামধন্য মিষ্টির দোকানে দেখা গেল উপচে পড়া ভিড়। সকাল থেকেই শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় জমিয়েছেন দোকানগুলির সামনে। হাতে থালা, ব্যাগ, কারণ আজ ভাইফোঁটা, আর ভাইফোঁটা মানেই মিষ্টির উৎসব। ভোর থেকেই সিউড়ির জনপ্রিয় মিষ্টির দোকানগুলি যেমন দত্ত মিষ্টান্ন ভাণ্ডার, ঘোষ মিষ্টান্ন, মোদক এবং রাজবল্লভ মিষ্টান্নর সামনে লাইন পড়েছে। ক্রেতারা কেউ সন্দেশ নিচ্ছেন, কেউ রাজভোগ, আবার কেউ নতুন স্বাদের মিষ্টি চোখে দেখছেন। দোকান মালিকদের দাবি, সকাল থেকে বিক্রি হচ্ছে রেকর্ড পরিমাণে মিষ্টি। এক দোকানদার বলেন, ভাইফোঁটার দিন বাঙালির ঘরে মিষ্টি ছাড়া উৎসব অসম্পূর্ণ। সকাল থেকে একটানা কাজ করছি, ক্রেতাদের ভিড় সামলাতে হিমশিম খেতে হচ্ছে। ভাইফোঁটার দিন বোনেরা ভাইদের কপালে ফোঁটা দিয়ে মিষ্টিমুখ করান। এই ঐতিহ্যকে ঘিরেই সিউড়ি জুড়ে এমন আনন্দঘন ব্যস্ততা। অনেকেই বলছেন, পুজোর পর থেকে এই প্রথম শহরে এমন উৎসবের আমেজ দেখা গেল। শহরের এক ক্রেতা হাসতে হাসতে বলেন, এ লাইন কোনো ঠাকুর দর্শনের নয়, এ লাইন মিষ্টির জন্য। ভাইফোঁটায় ভাইকে মিষ্টি না খাওয়ালে যেন মনই ভরে না। সকালের ভিড় ক্রমশ বাড়তে বাড়তে দুপুর নাগাদ পৌঁছে যায় চূড়ান্ত পর্যায়ে। অনেক দোকানেই জনপ্রিয় মিষ্টিগুলি ঘণ্টাখানেকের মধ্যেই শেষ হয়ে যায়। তবে ক্রেতাদের মুখে বিরক্তি নয়, বরং উৎসবের আনন্দই বেশি। সিউড়ির পথে পথে এমন মিষ্টির গন্ধে ম ম করছে বাতাস। ভাইফোঁটা উপলক্ষে এই মিষ্টি মাখা উৎসবই যেন ফের এনে দিল বাঙালির চিরচেনা আনন্দের আবহ।
হ্যাঁ, এসছি মোটামুটি আহ, কুড়ি মিনিট ধরে দাঁড়িয়ে আছি মোটামুটি। হ্যাঁ, তো আজকের দিনে তো হবেই, একটু কিছু করার নেই, সিস্টেমেটিক ভাবে সব চলছে। আজকে ভাইফোঁটার জন্য সব আর কি সবাই ব্যস্ত।
প্রতি বছরই কি এখানে লম্বা লাইন হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই এবং ম্যাক্সিমাম দোকানে।
এই লাইনটা কেন হয়?
লাইনটা মিষ্টির জন্য আর কি।
মিষ্টিটা ভালো, মিষ্টি ভালো।
হ্যাঁ, মিষ্টির দোকান খুব ভালো দোকান, স্পেশালি এখানে দইটা খুব ভালো।
কতক্ষণ হলো লাইনে দাঁড়ানো?
লাইনে আমার মোটামুটি পনেরো কুড়ি মিনিট দাঁড়ালাম।
আরো বাড়ছে লাইন?
হ্যাঁ, বাড়বে, যত বেলা যাবে তত বাড়বে।
কারণ ভাই মতো সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ভাইফোঁটার তিথিটা একটু আগে, সেই কারণের জন্য ভিড়টাও একটু বেশি। তো প্রত্যেকবারই হয় এরকম।
সব রকম মিষ্টি কি এখানে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সবই পাওয়া যায় এবং কোয়ালিটিও খুব ভালো এখানকার, সেই জন্য আর কি।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব সিংহ রায়।